ਓ ਮੈਨੂੰ ਕਾਲਾ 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 ਕਾਲਾ, ਓ ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ ਜੱਚਦਾ ਏ, ਜੱਚਦਾ ਏ ਗੋਰੇ ਮੁਖੜੇ ਤੇ ਮੈਨੂੰ ਕਾਲਾ।
এবার সাবেক স্বামী শাকিব খানের মতো সানগ্লাস কিনে নেট দুনিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস। শাকিব খানের মতোই এক লাখ বা তার চেয়ে বেশি দাম নিয়ে সানগ্লাস কিনেছেন তিনি। নাকি শাকিব খান তাকে এটা গিফট দিয়েছেন? শাকিব খানের চশমা নিয়ে কেন এত কথা, জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। শাকিব খানের চশমার দাম হচ্ছে নয়শো নিরানব্বই দশমিক নিরানব্বই ডলার। যদি এক ডলার সমান সমান একশো দশ টাকা ধরা হয়, তাহলে এটি বাংলাদেশি টাকায় এক লক্ষ দশ হাজার টাকার মতো। অর্থাৎ শাকিব খানের এই সানগ্লাসের দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এটি ইতালির মিলিয়নিয়ার ব্র্যান্ডের একটি চশমা, যা ছেলে এবং মেয়ে উভয় পরতে পারে। চল্লিশ গ্রাম ওজনের এই চশমার ফ্রেমের মেটেরিয়াল হান্ড্রেড পার্সেন্ট প্লাস্টিক ও গোল্ড প্লেটের, যা সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি অর্থাৎ বেগুনি রশ্মি প্রতিরোধক। ভক্তদের ধারণা, শাকিব খানের সেই পুরনো চশমা গিফট পেয়েছেন অপু বিশ্বাস।